দশ কেজি নিয়ে রেজিস্ট্রেশন নিয়ে নিলাম।
কি খেতা কাপড় শুনলা?
প্রথম দাঁতে বাড়িতে যোগ দিচ্ছি, কোনো ম্যান আছে? সব দল করি আমরা।
দুভাই এটা কি? জিম তো আমি সমাজ করেছি, কিন্তু এটা আবার কি?
কোনটা? ওই লেগ। হ্যাঁ,
আল্লাহ রহমতে ভালো হয়ে গেছি।
উপর আল্লাহ মালিক যেটা বলবে সেটাই, তার বাইরে যাওয়ার কোনো ইচ্ছা নেই। কিন্তু জিমির মালিক আমরা দশ এগারো লাখ টাকা, জিমির অবস্থা দেখলে মনে হচ্ছে আহ কি হাল। আমার বডি আর আমাদের জিমির পরিবেশ দুটোই এক।
না
এই সোনারা সবাই ঝালমুড়ি খেয়েছো, এবার স্কুলে চলে যাও। আল্লাহ হাফেজ সবাইকে। তার যেটা খাওয়ানি সেটা দেয় না, সবাই নিয়ে তারপর যাও, যেটা নিয়ে এসছে দাও।
আমি যে নাইন ঘরে না
লাইফ আর রিজিকের মালিক আল্লাহ। আমার এগুলোই ভালো লাগে। এই ছোট বাচ্চা কাচ্চা গুলো ছিল, একটু ভিডিও বানায়, ওরা দেখে সুন্দর সুন্দর মিষ্টি করে কথা বলে।
ধরো
এই তো আমার বাচ্চা থাকার অনুপ্রেরণা।
ওয়েট এক মিনিট,
ধরো দশটা ধরো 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 এই দাঁড়া দাঁড়া পাঁচ দিন তারা চলে যাও, পাঁচ তারা চলে যাও। ধরো এগারো
আমরা আছি কোন জায়গা লোকেশনটা বলা যাচ্ছে না, কিন্তু অনেক ভালোবাসা পাচ্ছি ছোট ভাই বাগারদের। তিনি খাওয়াচ্ছেন, তার অর্থনৈতিক সে খুবই ভালো, তার মন মানসিকতা মূলত ভালো, যার কারণে সবাইকে খাওয়াচ্ছে।
এই টাকা তুই
এই যে সবার হাতে দেখুন, বাচ্চাদের হাতে মুড়ি দিচ্ছে। তোমারও দিয়েছে না? কাকার হাত থেকে দিয়ে দিল। এই যে
ধরো ধর ওই পাশে ওই পাশে পরে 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 দাও, ছোট ছোট টাকা দিচ্ছ চল দাও না আমার
ভাই ওই আমার খাওয়া গেছি তাই
এই ধরো একান্ন।
অবচয় করলে আবার শয়তানের ভাই দাও না।
হম,
হ্যাঁ
উনি প্রায় অর্ধেক দাঁড়িয়ে খাচ্ছি হেলান দিয়ে, এও তো প্রায় অন্যায়।
এই খেলবি দূরে হচ্ছে না কেন কিছু বলো তো? আরে পরে এসো, আচারে হয়ে তো
এক গামলা পেয়ারা খিল, খাও।
বাহান্ন দাও
বা অ্যালার্জির জন্যে দেশাল মুরগি আর কবুতর ছাড়া আমি মাঝে মধ্যে একটু ভুটির ডাল
দাও
গরুর গোশত, ইলিশ মাছ।
খাই, কিছুই খাইনি।
এই সব তোমার ঢুকবো
তুমি জেনে বিয়ে করবা, সে শ্বশুরটা তোমার কি কপালে হবে?
একশো একশো।
গরুর গোশ কিনা লাগবে না, ইলিশ মাছ জামাইয়ের জন্য, তাহলে তো তোমার শ্বশুরের টাকা সব বেঁচে যাবে।
আরে পটুয়াখালীতে ইলিশ মাছ গাড়িতে লোড হয়ে আসবে।
হম,
উস্তাদ ইউসুফ কোম্পানি শ্রদ্ধেয় এবং আমার উস্তাদ টুকু শিকদার আছে না,
তুমি তো খাও না, তাহলে লড়ে এসে কোনো লাভ আছে আমাদের?
মানুষ খাবে, মানুষ খাবে, আমার খাওয়াই দেয়।
ভাইয়া ভাইয়া দাও চুয়ান্ন পাঁচ এটা করবেন
আমি তো খাইনি।
ফাইভ তো করে দেওয়া পাঁচশো হাজার তা না,
না, যেটা বাচ্চাদের দিয়েছি ওসব আমি বুঝিনি, ওরা ধরে নি, অমরি ধরে নি, ওখানে ধরে নি,
এটা তো হ্যাঁ সব দেখতে হবে।
সব ধরে দেন
এটা চল্লিশ, ওখানে বিশ, আর এইখানে চুয়ান্ন।
ওকে
চুয়ান্নটা।
হয় দুর্গা পেয়ারা পরে দেবে এখন।
এই যে তুমি আজকে যে বাচ্চাদের খাওয়াইলে তোমার মনটা অনেক বড় বোঝা গেল, তোমার তো আজকে অনেক টাকা বিল হয়ে গেল, কি করবে এখন?
হ্যাঁ, দুর্গা পেয়ারা ভাই নাম
বকিস নিয়ে তিনি
হুম
ভাই নাম ফয়সাল, ফয়সাল ভাই দিল।
যার রিজিক যার থাকে তো সেটাই খায়।
হ্যাঁ, তাকে নিয়ে
আমার মতো অধমের
হুম
ওসিলা ছাড়া নিজস্ব কোনো ক্রেডিট নাই।
এই একটা স্কুলের প্রত্যেকটা স্টুডেন্ট মানে তিন চারশোর উপরে সবাইকে ঝালমুড়ি খাওয়াইলে তোমার অনেক টাকা বিল হবে
আল্লাহ ভরসা।
না? তার মনটা অনেক বড় বোঝা যাচ্ছে। এই সকলের খাওয়াই দিচ্ছে আস্তে আস্তে, এক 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 একজন করে আসছে আর সবাই বিল দিচ্ছে। অনেক টাকা বিল হয়েছে, সে বিলটা আমি দেখালাম না, ভালোবেসে তো সবাইকে খাওয়াচ্ছে। তো এটা পাবলিক করা যাবে না, কয় টাকা বিল হলো কি হলো এটা আমি আমার কায়দায় পোস্ট।
আপনি খাইয়েছেন?
ও আবার আবারও
একবার খাইয়ে যান। খালা
পেয়ারা মিষ্টি হয়ে গেছে, স্বাদ নেই, স্বাদ নেই পেয়ারা।
এখন হয়ে যাক,
দিদি কি রাস্তায়
হুম দারুণ।
এই এই তুই পেয়েছিস?
সবাই পাওনি, সবাই পাওনি তোমরা,
এই যে না পেয়েছিস,
গাড়ি ঘোড়া দেখে, গাড়ি ঘোড়া দেখে।
তুমি আইসো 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 আইসো।
যে যে পাওনি চলে এসো।
হাই হাই হাই,
আমাকে নেটার মধ্যে এখন দরকারই নেই, আর তিনটে রাস্তা অপেক্ষা করতে হবে।
মানে বাচ্চাদেরকে মুড়ি খাওয়ালো এবং এবং কি পেয়ারা মাখাও তাদের খাওয়ানো হচ্ছে। এটাই ভালোবাসা, ছোটদের প্রতি ভালোবাসা দেখাতে হবে সবসময়। আপনারা সবাই যা যে যেখানে আছেন অবশ্যই ভালোবাসা দেবেন ছোট বাচ্চাদের, তাদেরকে দেখভাল করার দায়িত্ব আমাদের, আপনাদের, ঠিক আছে? শিশুদেরকে খারাপ পথে নিয়ে যাওয়া যাবে না।
না না না, ছাব্বিশ যা টাকা তুই আরেকবার খাই যা।
নাও নাও নাও,
টাকা তুই।
টাকা লাগবে না, টাকা লাগবে না, আমাদের টাকা লাগবে না, খেয়ে খেয়ে চলে যাও।
দেখে শোনা, গাড়ি ঘোড়া দেখে তোমরা।
অনুষ্ঠান করে দিচ্ছি দুধ পেড়ে।
কি খাওয়ানো শেষ বাচ্চাদের?
হ্যাঁ
বাচ্চাদের খাওয়ানো শেষ?
ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে না, ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে না।
বুঝিনি।
বাচ্চাদের খাওয়ানো শেষ?
তাহলে কষ্ট দিলাম নাকি?
আরে না না,
তাহলে দোয়া রেখেন আর আপনারা বাস থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই পেলেটটা নিয়ে গেল, কম গেল।
আচ্ছা চলে আসবে, ভালো থাকেন। হ্যাঁ যান, আল্লাহ হাফেজ।
আমি তো ওই স্কুল যাবো তো।
আমার কথা হচ্ছে একটাই, এই জায়গা বলে দশ লাখ টাকার মানে জিমির জিনিসপত্র, তা সেই জিমির এই ঘর যদি তো নোংরা হয় দশ লাখ টাকা দিয়ে কি হবে? দেখুন এই যে কি হচ্ছে ভাই,
একটু ব্যায়াম করছি সকালবেলা।
এখন সকাল ভাই, এখন বারোটা বাজে দুপুর।
ঘুম থেকে উঠবো।
এ ভাই, এই জিমির ঘর আপনার?
হুম
হ্যাঁ আপনার এই ঘর?
হ্যাঁ, পার্সোনাল।
তা আপনার এই ঘর, এ টিঙির ঘর, জিমি কেউ আসবে?
আমি একলা পার্সোনাল, আমি রাজন করি দুজনা।
তাই ভাই
হুম।
হান্ড্রেড পার্সেন্ট।
একটু দৌড়ে দেখান দিনি আমাকে।
না, আমি মাত্র ফ্রেশ ট্রেশ হয়ে আর কি রেডি হলাম। আমি আর জিম করবো না, আমার জিম শেষ অলরেডি।
না, আমার আমার খুব খারাপ লাগলো বিষয়টা।
ঠিক আছে, আমাদের চুয়াডাঙ্গার এক সাধু দাওয়াত দিয়েছেন, সেই দাওয়াতে যাবো।
বলছিলাম এই যে আপনার ভক্ত,
আমার কথা হচ্ছে একটাই যে দশ লাখ টাকার জিনিস যদি জিম জিম ঘরে থাকে তাহলে সেই জিম ঘরটা এরম হবে কেন, টিনের ঘর হবে কেন?
আমরা সাধু সাধু।
দেখুন সব তো আছে, কিন্তু এই তিনশো টাকার টিনের ঘরে এত টাকার জিনিসপত্র আসলে আসবাবপত্র মানায় না।
এই এই যে এই যে গেছে না।
আমি খুবই কষ্ট পাইছি, কারণ বিষয়টা আমি এইটা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরলাম। আর যারা বাজে কমেন্ট করবেন আমি খুব খুশি হব, খুব খুশি হবো যদি বাজে কমেন্ট করেন, আর ভালো কমেন্ট করলে আমি খুশি হতে পারবো না। কারণ দেখেন দশ লাখ টাকার আসবাবপত্র এখানে আছে, কিন্তু এখানে জিমটা বেশি একটা জুতের হলো না, তার কারণে আমি খুবই লজ্জিত এবং আমার এই ক্যামেরাটা অন করে আমার অপরাধ হয়েছে। তো আমার ভালোবাসার মানুষ যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন ভরপুর। দেখুন যদি ও সরি, আমি তো হুজুর হয়ে গেছি, ভালো হয়ে গেছি, যার কারণে আমি এখন আল্লাহর রহমতে সবসময় সৎ পথে থাকতে চাই আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো আল্লাহ রহমত করুক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার তৌফিক দান করুক। যতটুকু পারি চেষ্টা করছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য, আর আপনাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে।